দীর্ঘদিন ধরে বেহাল দশায় চলাচলের রাস্তা, সেই রাস্তা সারাইয়ের দাবিতে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ স্থানীয়দের। দীর্ঘ সময় পর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের লিখিত আশ্বাসে পথ অবরোধ তুলল স্থানীয়রা। দীর্ঘদিন ধরে এলাকার চলাচলের প্রধান রাস্তা খারাপ, একাধিকবার বিভিন্ন দপ্তরেও জানিয়েও মেলেনি সুরাহা। আর এবার সেই রাস্তা সারাইয়ের দাবিতে টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হল স্থানীয়রা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে এদিন দুপুরে নবদ্বীপ ব্লকের মাঝদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত মাঝদিয়া কালীতলা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কের সংযোগস্থল মুকুন্দপুর মোড় থেকে নবদ্বীপ ঘাট কৃষ্ণনগর সংযোগকারী ফকিরতলা মোড় দীর্ঘ প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পড়ে আছে। একাধিকবার বিভিন্ন দপ্তরে জানিয়েও মেলেনি সুরাহা। আর এদিন স্থানীয়রা রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। রাস্তায় টায়ার জ্বালানোর পাশাপাশি এদিন তারা বাঁশ বেঁধে রাস্তা অবরোধ করে রাখে দীর্ঘ সময়। এরপর বিকেল আনুমানিক বিকেল চারটের পর ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার আইসি সহ জেলা পুলিশের আধিকারিক ও বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি ঘটনাস্থলে যায় ডাব্লিউবিএসআরডিএ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ও নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি। সেখানে পুলিশ গিয়ে প্রথমে পথ অবরোধ তুলতে গেলে স্থানীয়দের সাথে সাময়িক বচসা সৃষ্টি হয়। পরবর্তী সময় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের দ্রুত রাস্তা সারাইয়ের লিখিত আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয়রা।
করা হলো, সেটার জন্য আমাদের সিকিউরিটি ছিল হচ্ছে এপ্রিল পর্যন্ত হয়েছে। এবার আপনাদের রাস্তাটা যেহেতু এইভাবে সব সময় ভেঙে যাচ্ছে, মানে আমরা রাখতে পারছি না, সেই হিসাবে আমাদের স্পেসিফিকেশান আমরা বাড়াচ্ছি। মানে এরকম মোটা একটা বিটুমিনের থিকনেস দেবো, আর ফরও একটা আপনার ডব্লিউ এম এম, মানে এই ডব্লিউ বিএম যে আমরা মেটাল দিই না, হ্যাঁ ডব্লিউ বিএম যেটা করি তার থেকে ভালো স্পেসিফিকেশান হবে।
এই তো আমাকে ইঞ্জিনিয়ার সাহেব পাঠালো এখন।
মানে যেগুলো আমরা হাই রোডের ক্ষেত্রে করি, আমাদের দুটো লেয়ার বিটুমিনাসের একটা মোটা লেয়ার পড়বে।
প্রথম পাতাটা পাঠিয়ে দিলে এখন তো আমার চোখে ধরছে।
এবার সেই এস্টিমেটটা আমরা ডিপার্টমেন্ট সব মেনটেনেন্স আমাকে রাজ্য সরকার করতে হয়।
মেনটেন্যান্স আর ওই নতুন পার্থক্য আছে।
এটা নতুন নয় তো, নতুন পিএমজেএসওয়াই প্রধানমন্ত্রী টাকা দিয়ে করে, তার এটা মেনটেনেন্স সম্পূর্ণ রাজ্য সরকারের কাজ।
হ্যাঁ, তাকে এটা কিসের টাকা দিয়ে করবে? না, মেনটেন্যান্স যখন করবে তখন রাজ্য সরকার করবে, যখন তাহলে হচ্ছে না কেন?
হ্যাঁ, এটা তো মেনটেনেন্সই হবে। যখন আমরা এর আগে এস্টিমেট পাঠিয়েছিলাম তখন আমাদের এ থেকে স্যাংশন দিল শুধু ষোলো লাখের আপনাদের ডব্লিউবিএম পট হোলস ফিল আপের জন্য হয়েছে।
কোথায়
ডব্লিউবিএম এর কাজ কিছু হয়েছে তো?
কোথায় হয়েছে?
সমাধান বলতে আমরা রাস্তার প্রপোজালটা পাঠিয়েছি এবং আমাদের ডিপিআর রেডি হয়েছে। ডিপিআর রেডি করে আমরা ভেটিংয়ের জন্য দিয়েছি ওটা। আশা করছি পুজোর হয়তো পরে পরে নভেম্বরের দিকে আমরা হয়তো কাজটাকে করতে পারবো, যদি সব ঠিকঠাক থাকে।
হওয়ার মানে মূলত কি কারণ হতে পারে?
না, দেরি হওয়ার কারণ বলতে আমাদের মাঝে একটা মেনটেনেন্সের টাকা দিয়েছিল, তার একটা ছ মাসের ডিএলপি ছিল। হ্যাঁ, এটা প্লাস হচ্ছে আমরা এই রাস্তাটার যেহেতু ভেহিকেল বেশি চলে, তার জন্য আমাদের এটিসিসি সার্ভেও একটা করা হয়েছে এবং সার্ভেটা করে এর থিকনেসটা আমরা বাড়াচ্ছি, এটাকে হাই স্পেসিফিকেশানে করা হচ্ছে, সেই জন্য আমাদের একটু সময়টা লেগেছে। তো আমরা মোটামুটি ওইটার জন্য আমাদের দু মাস হয়তো ওয়েস্টেজ হয়েছে আর কি। স্যাংশন দিতেও যেটুকু সময়, তারপর আমাদের টেন্ডারের জন্য এক মাস প্লাস সময়টা লাগবেই।
আনুমানিক কত টাকা ব্যয় এই রাস্তাটা?
ইয়ার্সের এর ধরে আটাত্তর, তাই তো আটাত্তর লাখের মতো আমাদের ডিপিআরটা হয়েছে।
আপনার নাম আর
আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Nadia র ডব্লিউবি এসআরডিএ ডিভিশনের স্বপন কুমার পণ্ডিত।
সমাধান এখন ডিপিআর পাঠানো হয়েছে, তার সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে দিল। এখন অক্টোবরের মধ্যে কাজটা শুরু করবে। যেহেতু দেখুন, যাই বলুক না কেন, এটা তো শুধু আমাদের হাতে আছে তা না, আর ওই এসআর ডব্লিউ অফিসের আছে তাও না। এটা রাস্তাটা করতে গেলে এখন রাজ্য সরকারের অ্যাপ্রুভাল আর অর্থনৈতিকভাবে অ্যাপ্রুভাল দিল্লির সরকারের। তারপরে এই বাধা বিঘ্ন পেরিয়ে আশা করি খুব তাড়াতাড়ি রাস্তার কাজটা শুরু হবে। এখন এটা দীর্ঘ।
সাধারণ মানুষ তুলে দিয়েছে, আশ্বাস দিয়েছে প্রশাসন যে রাস্তাটা খুব শীঘ্রই হবে। এবার আমরা মেনে নিলাম, দেখা যাক কতদূর কি হয়। আমরা এই আশ্বাসেই বিশ্বাস করলাম, আর কি করবো বলেন।
এর আগেও তো আশ্বাস দিয়েছে।
এইবার বললো, একদম জেলা থেকে লোক এসেছিল, আমাদের সভাপতি সাহেব এসেছিল নবদ্বীপ ব্লকের, নিজে এসছে।
এবং ইঞ্জিনিয়ার সাহেব নিজে এসেছিলেন,
সভাপতি সাহেব এর আগে আসেনি, এবার নিজে উনি পদক্ষেপ নিয়েছে। তবে ডিএনটি সাহেব এসছে, ওরা সবাই আশ্বাস দিয়েছে হবে প্রধানমন্ত্রী সড়ক যোজনা।
ডিএনটি সাহেব এবং নবদ্বীপের আমাদের।
এটা মুকুন্দ।